হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কথা বলবো ইউএসএ ভিসা ইন্টারভিউ নিয়ে। তো ভিসা ইন্টারভিউতে আমরা আসলে যে ধরনের ভুলগুলো সাধারণত করে থাকি এবং যে ভুলগুলো কখনোই কোনোভাবে করা যাবে না এবং এই ভুলগুলো করলে আমাদের ভিসা রিফিউজ হবে, সেই কারণে আজকে আপনাদের কাছে আসলাম এই ব্যাপারে একটু কথা বলার জন্য, যাতে আমরা ইউএসএ ভিসা ইন্টারভিউতে এই ভুলগুলো না করি। তো U S A visa interview D S one sixty form fill up করার পরে আমাদের যেটা সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট এবং খুবই গুরুত্বপূর্ণ সেটা হলো আমাদের ভিসা ইন্টারভিউ। এটার উপর নির্ভর করে আমার সব কিছু। আপনার প্রোফাইল ভালো, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ট্রাভেল হিস্ট্রি, আপনার ফ্যামিলি বন্ডিংস, এভরিথিং খুব ভালো, কিন্তু ভিসা ইন্টারভিউতে যাওয়ার পরে আপনার পুরো প্রেক্ষাপটটাই চেঞ্জ হয়ে গেল আমাদের সামান্য কিছু ভুলের কারণে। তো সেটা আমাদের আসলে কাঙ্ক্ষিত না, সেই জন্যই আসলে আপনাদের কাছে এই কথাগুলো বলার জন্য আসলাম। তো আমাদের যে প্রবলেমগুলো হয়, আমরা যখনই আমরা ভিসা ইন্টারভিউ ইউএসএর মতো দেশে ভিসা ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি, তখনই আমরা অনেক এক্সাইটমেন্ট ভুগি, এক্সাইটমেন্টের মধ্যে আমরা থাকি। হ্যাঁ, কী হবে কি হবে না, কি পরে যাব, কি ড্রেস পরে যাব, কিভাবে যাব, কি করলে ভালো হয়, এই ধরনের নানা রকম প্রশ্ন আমাদের মধ্যে আসে। তো তখন আমরা চিন্তা করি যে একটু ওয়েল ফার্নিশ হয়ে, ওয়েল নিজেকে খুব সুন্দরভাবে সাজুগুজু করে, যেটা প্রয়োজন নাই সেটাও করে আমি ওই ধরনের ড্রেস পরে আমি ভিসা ইন্টারভিউতে যাব। তো আপনি যে ড্রেস পরে আপনি যেভাবে কমফোর্টেবল সেভাবেই আপনি ভিসা ইন্টারভিউতে যাবেন। কারণ হলো আপনি এমন এমন একটা ড্রেস পরলেন যেই ড্রেসটা আপনার সময় উপযোগী না। যেরকম যেভাবে ধরেন এই জুন জুলাই মাসে প্রচুর গরম, এই গরমের মধ্যে আপনি যদি ব্লেজার পরে যান তাহলে এটা দেখতে দৃষ্টিকটু এবং আপনি নিজেও কমফোর্টেবল হবেন না। আপনি যেই ড্রেসটায় আপনি কমফোর্টেবল হবেন সেই ড্রেসটা পরেই আপনি যাবেন। আপনি ভিসা ইন্টারভিউর সময় নিজেকে অনেক সুন্দরভাবে উপস্থাপন করার জন্য চুল কাটলেন, এই করলেন, কি বলে আপনাকে এটা, ফেসিয়াল করলেন, বিভিন্ন টাইপের আপনি নিজেকে ওখানে ভালো মতো উপস্থাপন করার জন্য করলেন, কিন্তু সেটা আপনি কমফোর্টেবল না, তা সেক্ষেত্রে এটা হিতে বিপরীত হবে। তো সো সেক্ষেত্রে আপনারা এই কাজটা না করে আপনি আপনি যা আপনি আপনি সেভাবেই আপনাকে নিজেকে উপস্থাপন করবেন, এটাই, তাতে আপনি কমফোর্টেবল ফিল করবেন এবং আপনি ভিসা ইন্টারভিউটা আপনার ভালো হবে। আরেকটা ব্যাপার, যেহেতু ইউএসএ ভিসা, ওই যে বললাম আমরা সব আমরা সবাই এক্সাইটেড থাকি, সেক্ষেত্রে আমাদের একটু এই ভিসা ইন্টারভিউতে ইউএসএ এম্বাসিতে যাওয়ার জন্য আমাদের একটু বিভিন্ন রকম চিন্তা মাথায় আসে। সেক্ষেত্রে আমরা ঠিকমতো সময় মতো পৌঁছাতে পারি না। আমাদেরকে একটু সময় নিয়ে একটু আগে আগে ভাগেই আমাদের রওনা দিতে হবে, যাতে আমরা ঘন্টাখানেক আগে ইউএস এম্বাসিতে পৌঁছাতে পারি। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। আমরা আমাদের এক্সাইটমেন্টের কারণে আমাদের অনেক দেরি হয়ে যায়, এইটা কখনোই করা যাবে না। আর হলো প্রিপারেশন, আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন? আপনারা নিজে নিজে বাসায় ইন্টারভিউর বিভিন্ন কোশ্চেন, বিভিন্ন ব্লগার, বিভিন্ন ধরনের তাদের অভিজ্ঞতা ইউটিউব চ্যানেলে, বিভিন্ন ব্লগে আছে, আপনারা সেগুলো দেখবেন কাকে কী ধরনের প্রশ্ন করে, সেই প্রশ্নর উপর বেস করে আপনারা নিজে নিজে নিজেকে প্রস্তুত করবেন। এবং আপনারা অবশ্যই অবশ্যই আপনারা ইংরেজিতে ইন্টারভিউ দেওয়ার ট্রাই করবেন, এটা আপনার জন্য ভালো। বাংলা দিলে কোনো সমস্যা নাই, বাংলাও দিতে পারেন যদি আপনি বাংলায় স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর নিজে নিজে আয়নার সামনে নিজেকে প্রস্তুত করবেন, বিভিন্ন ধরনের কোশ্চেন করবেন, উত্তর দেবেন একা একাই, তাহলে হবে কি আপনার কনফিডেন্স লেভেলটা অনেক বৃদ্ধি পাবে। আর আমরা এরপরে আমরা যেই ভুলটা করি সেটা হলো আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস, প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আমরা নেই না। তো এই প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আপনারা অবশ্যই নিয়ে যাবেন এবং কিছু বাড়তি, আমার নেক্সট ব্লগে আমি বলার চেষ্টা করব, বাড়তি কিছু ডকুমেন্টসও আপনারা নিয়ে যাবেন, যেই নিয়ে ডকুমেন্টসগুলো আপনাকে চাইতে পারে এবং চাওয়া মাত্রই আপনি যদি দিতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার তারা একটা নেগেটিভ অ্যান্সার দিতে পারে। সেক্ষেত্রে আপনি অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো সুন্দরভাবে গুছিয়ে এবং ট্রান্সপারেন্ট একটা ফাইলের মধ্যে নিয়ে যাবেন, যেটা ওপেন দেখা যায় কি নিচ্ছেন আপনি। এবং আপনি তার সাথে আপনি ইলেকট্রনিক্স কোনো আইটেম নিতে পারবেন না, যেমন এই এখন যে আমাদের ইলেকট্রিক আমাদের যে ঘড়িগুলো আছে ডিজিটাল ঘড়ি, সেগুলো নিতে পারবেন না, আপনি পেন ড্রাইভ নিতে পারবেন না, আপনি মোবাইল নিতে পারবেন না। এগুলো অবশ্যই মনে রাখবেন, এগুলো যেন এগুলো অবশ্যই ইউএস এম্বাসির ওই ওয়েবসাইটে দেওয়া আছে, তারপরেও আমি বললাম এগুলো কখনোই আপনারা ক্যারি করবেন না। এরপরে আমরা যে কাজটা ভিসা ভিসা ইন্টারভিউর মধ্যে অনেকেই করে থাকি সেটা হলো ইনফরমেশন, ভুল ইনফরমেশন যদি আমরা ডিএসএম ওয়ান সিক্সটি ফর্মে দিয়ে থাকি তাহলে কিন্তু আমাদের সেই জায়গায় আমাদের হিট করবে। যেমন লাইক আপনি যদি এর আগে কখনো রিজেক্ট হয়ে থাকেন ভিসা ইন্টারভিউতে, সেটা যদি আপনি লুকান এবং সেটা যদি ইনফরমেশনের দেয়া আপনার ডিএস ওয়ান সিক্সটি ফর্মে দেয়া না থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা ওই জায়গায় আপনাকে তারা কোশ্চেন করবে এবং সেই কোশ্চেনের সদুত্তর অবশ্যই আপনি দিতে পারবেন না, যেহেতু আপনি এই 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 জিনিসটা আপনি হাইড করেছেন। এই কাজটা কখনো করবেন না। এটা কিন্তু আপনাকে কোশ্চেন কর, যদি আপনি রিফিউজ হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি উল্লেখ করবেন এবং এই কোশ্চেনটা আপনাকে করবে এবং করতে করার সম্ভাবনা খুব বেশি। অবশ্যই এই জিনিসটা হাইড করবেন না। আর ভিসা ইন্টারভিউ ইন্টারভিউতে আপনি নিজেকে এমনভাবে উপস্থাপন করবেন যাতে আপনার কথাবার্তা অনেক সাবলীল থাকে, সুন্দর থাকে এবং সফটভাবে তাদের সাথে কথা বলবেন, যাতে তারা আপনার প্রতি প্লিজড হয়। হ্যাঁ, যেটা আমরা অনেকেই এক্সাইটমেন্টের কারণে বা যে কোনো কারণেই আমরা এটা করতে পারি না, কিন্তু এটা ভিসা পাওয়ার একটা মূল মন্ত্র। আপনারা অবশ্যই সফটলি তাদের সাথে এবং অ্যাক্সেস কোনো কথা বলবেন না। যারা যে উত্তর দেয় সেই উত্তরের, যেহেতু visa B one B two ভিসার ইন্টারভিউর ক্ষেত্রে কিন্তু আমাদের অ্যাক্সেস কথা বলার কোনো সুযোগ নেই, খুব অল্প সময়ের মধ্যেই আপনাকে কিন্তু অনেক প্রশ্ন উত্তর দিতে হবে এবং যেগুলো বলবে এই অ্যাক্সেস কোনো কথা বলবেন এবং সফটলি খুব সুন্দরভাবে উত্তর দেবেন। আর আরেকটা ব্যাপার আমি আমার প্রিভিয়াস ব্লগে বলেছি, ওভার স্মার্ট। ওভার স্মার্ট হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা যে কোশ্চেন আপনাকে করবে সেই কোশ্চেনের উত্তরই আপনারা দেবেন, এর চেয়ে বাড়তি কোনো কোশ্চেনের অ্যান্সার দেওয়ার ট্রাই করবেন না, তাহলে তারা আপনাকে নেগেটিভলি নেবে। আর আগেই বলেছি বি ওয়ান বি টুর ক্ষেত্রে ভিসা ইন্টারভিউর ক্ষেত্রে বেশি কথা বলার কোনো সুযোগ নেই, খুব অল্প সময়ের মধ্যে আপনাকে আপনার অ্যান্সারগুলো দিতে হবে। আর যে ব্যাপারটা আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, ইউএসএ ভি অ্যাম্বাসির ভিসা ইন্টারভিউর কথা শুনলে আমরা ম্যাক্সিমাম মানুষ নার্ভাস হয়ে যাই। যেই জিনিসটা আমাদের ভিসা প্রাপ্তির ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আমরা এই নার্ভাসনেসটা কাটানোর জন্যই আমি বলেছি আগে যে আপনারা নিজে নিজে প্র্যাকটিস করবেন, নিজেকে আয়নার সামনে উপস্থাপন করবেন, আপনার বাসার যদি কেউ থাকে তাকে বলবেন আপনাকে প্রশ্ন করতে, আপনি সিরিয়াসলি সেই জিনিসটা একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করে আপনি সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবেন। তাতে হবে কি, আপনার কনফিডেন্স লেভেলে অনেক বেড়ে যাবে এবং আপনি নার্ভাস যদি হয়ে থাকেন তাহলে তাদের মনে একটা প্রশ্ন জাগবে আপনি কোনো কিছু হাইড করতে চাচ্ছেন, যে কারণে আপনি নার্ভাস হয়ে গিয়েছেন। তাতে আপনার প্রতি আরও সন্দেহ পোষণ করবে তারা, যেটা আপনি না যেটা আপনি না সেটা আপনি ওখানে প্রকাশ করে ফেলেছেন নিজের অজান্তেই, অথচ আপনার প্রোফাইল এবং সব কিছু, আপনার প্রোফাইল সব কিছু ভালো, আপনার ভিসা পাওয়ার আপনার যোগ্যতা আছে, যোগ্য আপনি ভিসা পাওয়ার, সেক্ষেত্রে আপনার নার্ভাসনেস, আপনার আদার্স ওই আগে যে বলেছি সেই প্রবলেমের কারণে আপনার ভিসাটা আপনার রিফিউজ হবে। এই কাজটা কখনোই করা যাবে না এবং করবেন না, করলে আপনার ভিসা রিফিউজ হবে। নার্ভাসনেস যে কোনো ক্ষেত্রেই খারাপ, আর এই ইউএসএ অ্যাম্বাসির ক্ষেত্রে তো এটা ডেঞ্জারাস ব্যাপার। তারা এটাকে নেগেটিভলি নেয়, কারণ হলো তারা ভাবে আপনি কোনো কিছু গোপন করছেন, এই জন্য আপনি নার্ভাস হয়ে গিয়েছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি আরও কিছু তথ্য দেওয়ার ট্রাই করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।